আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলুন আমরা প্রথমেই দেখে নেই আজকের ভিডিওটিতে কি থাকবে। আজকের ভিডিওটিতে আমরা SSW ভিসার তুলনা করব। আপনারা জানেন যে বাংলাদেশ থেকে কৃষি, কেয়ারগিভার, কনস্ট্রাকশন এই তিনটা সেক্টরে এখন বাংলাদেশ থেকে SSW ভিসার মাধ্যমে জাপানে আসা যায়। তা আমরা ভিডিওটাতে প্রথমেই দেখার চেষ্টা করব SSW ভিসার বেসিকটা একটু জানব, তারপরে 10টা পার্সপেক্টিভ থেকে, 10টা বিভিন্ন দৃষ্টিকোণ থেকে আমরা এই তিনটা সেক্টরের মধ্যে তুলনা করব এবং বোঝার চেষ্টা করব যে আপনার জন্য কোনটা ভালো হবে। এবং শেষে যে আমার পক্ষ থেকে সব ভিডিওর মতো একটু করে সাজেশন দেওয়ার চেষ্টা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা জানেন আমার চ্যানেলে আমি অলরেডি 8টা ভিডিও বানিয়ে ফেলেছি SSW নিয়ে। সুতরাং আজকের এই ভিডিওতে SSWর প্রাথমিক যে জ্ঞানগুলা, এগুলো আমার বলার কোনো ইচ্ছা নাই, কারণ তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এবং আপনারা যদি আজকে এই ভিডিওটা প্রথম দেখেন তাহলে একটু বুঝতে হয়তো বা অসুবিধা হবে, যেহেতু আপনি আগের ভিডিওগুলো দেখেননি। সেই ক্ষেত্রে আপনি পরে এই আগের ভিডিওটা দেখে আপনার আন্ডারস্ট্যান্ডিং লেভেলটা একটু বাড়িয়ে নেবেন। তো চলুন আমরা আমাদের মূল ভিডিওতে যাই। তো ভিডিওটা শুরু করার আগে আমি প্রথমেই যেটা আপনাদের বলতে চাই সেটা হলো যে আপনার যেহেতু আজকে আমরা SSWর তিনটা সেক্টরের মধ্যে তুলনা করব, আপনার জন্য কোনটা বেটার, তো সেই ক্ষেত্রে আমি একটা জিনিস আপনাদের বলতে চাই। আপনি এভাবে চিন্তা করেন, এখানে যদি পাঁচজন মানুষ থাকে, এই পাঁচজন মানুষের চিন্তা ভাবনা কিন্তু পাঁচ রকম হবে এবং এটাই স্বাভাবিক। এখানে কে ঠিক কে ভুল এমনটা কিছু নাই। যে যে তার জীবনে যেখানে দাঁড়িয়ে আছে সে সেইখান থেকে দেখবে এবং তার এডুকেশন বলেন, তার পারিবারিক অবস্থা বলেন, তার ফ্যামিলি রিলেশনশিপ বলেন, তার বাবা মার সাথে তার রিলেশনশিপ বলেন, মানে সব কিছু মিলেই এক একটা মানুষ কিন্তু এক একভাবে চিন্তা করবে। সুতরাং আজকের ভিডিওতে আমি যে তিনটা সেক্টরের নিয়ে আলাপ করব, এটা কিন্তু আপনার ক্ষেত্রেও যে একেবারে আমার কথাটাই মানতে হবে এমন কিন্তু না। আপনি আপনার জায়গায় দাঁড়িয়ে আপনার লাইফ প্ল্যান চিন্তা করে আপনি সিদ্ধান্তটা নেবেন। তে আরেকটা জিনিস বলে রাখি, আপনারা জানেন আমি যেহেতু IT engineer, automotive IT engineer, সুতরাং আমি কনস্ট্রাকশনেও কোনোদিন কাজ করিনি, কেয়ার গিভার হিসাবেও কোনোদিন কাজ করিনি, আবার এগ্রিকালচারেও কোনো কাজ করিনি।
সুতরাং আমি যে ভিডিওটা বানাচ্ছি এইটা কিন্তু আমি বিভিন্ন জনের সাথে কথা বলে যে এক্সপিরিয়েন্সটা গেইন করেছি। আপনারা জানেন প্রতিদিন সন্ধ্যাবেলায় বাংলাদেশি টাইম সন্ধ্যার দিকে আমি বিভিন্ন মানুষজনকে সময় দেই, তাদের সাথে কথা বলি, তাদেরকে একটু গাইড করার চেষ্টা করি। তো তাদের সাথে যারা জাপানে অলরেডি আসছে তাদের সাথেও আমি অনেকজনের সাথে কথা বলেছি। তো এই ভিডিওটা আমার তাদের সাথে কথা বলায় এবং ইন্টারনেটে রিসার্চ করে আমি যে জিনিসগুলো পেয়েছি তার উপর বেস করে বানানো। সুতরাং কখনোই ভাববেন না যে এটা আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স। না ভাই, এটা আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স না। যেহেতু আমি বললাম আমি অটোমোটিভ IT engineer, আমি এই তিনটা সেক্টরে কোনোটাতেই আমার কাজ করার অভিজ্ঞতা নেই। তো চলুন আমরা শুরু করি। তো প্রথমেই আমরা একটু খুব হালকাভাবে দেখে নিব SSW ভিসাতে কোন তিনটা সেক্টর বাংলাদেশে এখন আছে। আমাদের প্রথম সেক্টরটা হলো কৃষিখাত। আপনারা জানেন কৃষিখাতে আসা যায়, কেয়ার গিভার সেক্টরটাতে আসা যায় এবং কনস্ট্রাকশন সেক্টরটাতে আসা যায়। তা আমরা মূলত এই তিনটা সেক্টরের মধ্যেই আজকে আমরা একটা তুলনা করব যে কোন দৃষ্টিকোণ থেকে দেখলে কোনটা ভালো, আপনার জন্য কোনটা বেটার হতে পারে। যেহেতু আমার অফিসে কাজ করার একটা দীর্ঘ অভিজ্ঞতা আছে, বড় একটা অফিসে, সুতরাং আমি ওই সাইড থেকে কিন্তু আপনাদের হেল্প করতে পারবো যে আপনাদের কোনভাবে কোন অ্যাঙ্গেল থেকে জিনিসটা চিন্তা করে ডিসিশন নেওয়া উচিত। তো পরের স্লাইডটাতে আমরা দেখব হচ্ছে, আমি যেহেতু প্রথমে বলে আসলাম যে আমি কিন্তু কোনো ডিটেলে যাব না সেক্টরগুলার, কারণ অলরেডি 6টা ভিডিও আছে আমার। তা আমরা জানি এগ্রিকালচার সেক্টরে কৃষিকাজে কাজের ধরনটা হলো ফসল রোপণ, চাষাবাদ, ফলমূল সংগ্রহ করা, সার দেওয়া, ফসল কাটা, ফসলকে রেডি করা, এগুলাই কিন্তু এখানের কাজ। এর থেকে বেশি ডিটেল আমি আজকে আর যাব না। কেয়ার গিভারের কাজটা কি? আপনার বৃদ্ধাশ্রম কিংবা হাসপাতালে বয়স্কদের যত্ন নেওয়া, তাদের খাওয়ানো, তাদের ওঠা বসা করানো, তাদের টয়লেটের একটা ব্যাপার থাকবে এবং তাদেরকে সময় দেওয়া, সঙ্গ দেওয়া, তাদের সাথে কথা বলা, এইটাই হচ্ছে কেয়ার গিভারের কাজের মধ্যে পড়বে। কনস্ট্রাকশনের কাজের মধ্যে কি পড়বে? কনস্ট্রাকশনের কাজের মধ্যে পড়বে আপনার বিল্ডিং বানানো, ভিত দেওয়া, রড সোজা করা, ছাদের ঢালাই দেওয়া, রাস্তা বানানো এবং সিভিল ইঞ্জিনিয়ারিং রিলেটেড এই কাজগুলো পড়বে কনস্ট্রাকশনের মধ্যে। তো আমি এইখানে ডিটেল গেলাম না, আমি এখন সরাসরি আমাদের ভিডিওর যে মূল টার্গেট, আমরা যে আপনার কম্প্যারিজনটা করব, কম্পেয়ারটা করব, সেই সম্পর্কে আমরা এখানে এখন ঢুকে যাব।
তো আমরা 10টা দৃষ্টিকোণ থেকে জিনিসটাকে আপনার কম্পেয়ার করব। তো এইটা আপনি কিভাবে রিড করবেন সেটা একটু প্রথমে শিখাই দেই। প্রথমে আমরা এখানে তিনটা সেক্টর নিয়ে আলাপ করেছি, কৃষি সেক্টর, কেয়ারগিভার সেক্টর এবং কনস্ট্রাকশন সেক্টর। এবং মাঝখানে এই লাল জায়গাটা আমরা বসিয়েছি যে আমরা কোন বিষয়ে সেই জিনিসটাকে তুলনা করব, কার সাথে তুলনা করব, কি সামনে রেখে তুলনা করব, এবং ডান পাশে আমরা তার ডিটেলসটা বলেছি। তো চলেন আমরা প্রথমে শুরু করি কৃষি কাজ দিয়ে। তো এইখানে আমি যদি কৃষিটা প্রথমে দেখি বেতনের দিক থেকে, কৃষির বেতন মোটামুটি আপনি ধরে নিতে পারেন, মোটামুটি এটা অ্যাভারেজ 1,70,000 থেকে 1,90,000 ইয়ানের মতো হতে পারে। কেয়ার গিভারের আপনার বেতনটা হতে পারে একটু বেশি, 1,80,000 থেকে 2,10,000-20,000 ইয়েন। এটা যেহেতু আমি অ্যাভারেজ বলতেছি, এটা কিন্তু সব ক্ষেত্রে সঠিক হবে এমনটা না। আপনার কোম্পানির উপরে, আপনার লোকেশনের উপরে এটা অনেক চেঞ্জ হবে। আমি জাস্ট আপনাকে একটা অ্যাভারেজ আইডিয়া দিচ্ছি। এবং কনস্ট্রাকশন সেক্টরের আপনার গড় মাসিক বেতনটা আপনার এখানে আমরা দেখাচ্ছি 2 লাখ ইয়েন থেকে 2,40,000, 50,000 এরকম হয়ে থাকে। তো এইখানে আমি যেটা বলতে যাচ্ছি, তাহলে আমরা যদি বেতনের দৃষ্টিকোণ থেকে জিনিসটাকে কম্পেয়ার করি, তাহলে কিন্তু আমরা খুব ভালোভাবে বুঝতে পারলাম যে আমাদের কনস্ট্রাকশনে বেতন সবচেয়ে বেশি এবং কৃষিতে বেতন সবচেয়ে কম। কারণ আপনারা বুঝতেই পারতেছেন কনস্ট্রাকশনের কাজটা শারীরিক কাজ, অনেক হেভি কাজ, সেই জন্য কনস্ট্রাকশনের বেতনটা বেশি হবে, এটাই স্বাভাবিক। এখন আমরা যদি আপনার স্থায়িত্ব কিংবা দীর্ঘমেয়াদী সুযোগের কথা চিন্তা করি, তাহলে আমাদের জিনিসটা কেমন হবে? কৃষিক্ষেত্রে আপনার SSW 2-তে আপনি যেতে পারবেন, আপনার দীর্ঘমেয়াদী কাজের সুযোগ আছে। তবে PR পর্যন্ত পৌঁছাতে আমার মনে হয় কেয়ার গিভারের মতো এটা তো সোজা না। আপনার তারপরে যদি আমি এখানে আসি কেয়ার গিভার, আপনার স্থায়ী হওয়ার সুযোগটা আমার ধারণায় সবচেয়ে বড় এবং সবচেয়ে বেশি। কেয়ার গিভারদের ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবেন, SSW 1 থেকে কিন্তু SSW 2-তে ডাইরেক্ট যাওয়া যায় না। আপনার কেয়ার গিভারদের ক্ষেত্রে আপনার খাইগো ফুকুশি শিকেন, জাপানে নার্সদের জন্য আপনার একটা লাইসেন্সের পরীক্ষা আছে। এই পরীক্ষাটা দিয়ে আপনাকে SSW 1 থেকে SSW 2 না নার্সিং ভিসায় যেতে হবে। এবং এই ভিসাটা কিন্তু জাপানে খুবই সম্মানিত একটা ভিসা। এই জন্য আমি এখানে দেখেন একটু বিশেষভাবে লিখেছি যে এখানে আপনার পার্মানেন্ট রেসিডেন্সির সুযোগটা অনেক বেশি কৃষি এবং কনস্ট্রাকশনের সাথে যদি আমরা তুলনা করি।
এখন আমরা যদি আবার কনস্ট্রাকশনের সাইডে আসি, আপনার কৃষি আর কনস্ট্রাকশন একই রকম, SSW 2-তে যাওয়ার সুযোগ আছে, আপনি দীর্ঘমেয়াদী কাজও সুযোগ করতে পারবেন, কিন্তু একই কমান্ড করেছি আমি, আপনার কেয়ার গিভারের মতো আপনার এখানে অতটা সোজা না। কেয়ার গিভারটা জাপানে অনেক সম্মানিত, কারণ আপনি যখন ওই লাইসেন্স পরীক্ষাটায় পাশ করবেন, তারপরে আপনি জাপানে একজন সার্টিফাইড, মানে আপনার লাইসেন্স প্রাপ্ত কেয়ার ওয়ার্কার হবেন, যেটা অনেক বড় একটা বিষয়। এখন আমরা দেখব শারীরিক পরিশ্রম এই দৃষ্টিকোণ থেকে। আপনারা জানেন কৃষির শারীরিক পরিশ্রম মাঝারি ধরনের হবে যেহেতু, এবং এখানে আপনার মৌসুমি কাজের যেহেতু একটা ব্যাপার, জাপান যেহেতু ঠান্ডা দেশ, আপনার এইখানে ফসল তোলা, রোপণ করা এবং কাটা, এটার উপরে আপনার এই আবহাওয়ার কিন্তু একটা ইম্প্যাক্ট আছে, একটা ইফেক্ট আছে। সুতরাং এখানে কৃষির ক্ষেত্রে আমি যেটা বলতে চাই, আপনার কাজ কিন্তু ওঠানামা করবে, খুব স্টেবল না। এই ঠান্ডা আবার গরম, গরম ছাড়া তো কৃষিকাজ ওইভাবে হবে না, এবং আপনাকে হয়তো বিভিন্ন জায়গায় কাজ করতে হবে। এইটা হচ্ছে কৃষিতে যারা আসতে চান তাদের একটু মাথায় রাখতে হবে। যেমন আপনি যদি জাপানের উপর দিকে যান, হোক্কাইডোর দিকে, ওইখানে কিন্তু প্রচণ্ড ঠান্ডা। ওইখানে ঠান্ডার সময় কৃষিকাজ সম্ভব না, 4-5 মাস বরফে ঢাকা থাকে পুরা দ্বীপটা। ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাকে তখন পশুপালন করাচ্ছে কিংবা অন্য একটা কাজ করাচ্ছে। কারণ জাপানে এরকম না যে কাজ না থাকলে আপনাকে বেতন দিবে না, বেতন আপনাকে প্রতি মাসেই দিবে, এটা আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি। সেই ক্ষেত্রে তখন আপনাকে দিয়ে অন্য কাজ করানো হবে, তার মানে কিন্তু আপনি এখানে একটু আনস্টেবল। কেয়ার গিভারের ক্ষেত্রে আমি যেটা বলতেছি, আপনার শারীরিক ও মানসিক দুই ধরনের পরিশ্রম আছে এখানে। কি জন্য আপনি একটা বয়স্ক মানুষকে দেখাশোনা করবেন, ঠিক না? কাজটা কিন্তু অত সোজা কাজ না, কারণ একটা বয়স্ক মানুষ যখন হয়ে যায়, সে মাঝে মাঝে কানে ঠিক মতো শুনতে পারে না, তার মেজাজ খিটখিটা হয়ে যায়, সে হয়তো পানি খায় না, শরীর টাইট হয়ে যায়, অনেক ধরনের সমস্যা হয়, ঠিক না? তারপরে পায়খানা পেশাবের একটা ব্যাপার আছে, তারপরে তাকে গোসল করানোর একটা ব্যাপার আছে, যার ফলে এই কাজটা এই ক্ষেত্রে কিন্তু আবার কেয়ার গিভারের এই জায়গাটা কিন্তু কঠিন। আপনারা খেয়াল করেন, আমি প্রত্যেকটা স্লাইডেই কিন্তু তার ভালো মন্দটা বলার চেষ্টা করতেছি, একবারে বায়াস হয়ে কিন্তু আমি কিছু বলতেছি না। তো কেয়ার গিভারের ক্ষেত্রে কিন্তু এই জায়গাটা অনেক কঠিন। আবার কনস্ট্রাকশনের ক্ষেত্রে যদি আমি বলি, আপনার শারীরিক পরিশ্রম সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি, এটা মানতেই হবে, কারণ আপনি বাইরে কাজ করতেছেন, ঠান্ডা গরম আবহাওয়া, আপনাকে দুইটার মধ্যেই কাজ করতে হচ্ছে, এইখানে আপনার জিনিসটা ওরকমই হবে।
এখন আমরা যদি ভাষার প্রয়োজনীয়তার দৃষ্টিকোণ থেকে দেখার চেষ্টা করি, কৃষিক্ষেত্রে আপনি একই কাজ মোটামুটি বারবার করবেন। আপনি তো N4 করে আসবেন, N4 করে আসার পরে আপনার অতটা কিন্তু অসুবিধা হবে না, ওই ভাষা দিয়ে আপনি মোটামুটি চালায় নিতে পারবেন। এবং আমি যদি আপনার কেয়ার গিভারের কথা বলি, কেয়ার গিভারের ক্ষেত্রে আপনার ভাষাটা অনেক ইম্পর্টেন্ট। আমি আরেকটু আগে যেটা বলে আসলাম যে আপনাকে খাইগো ফুকুশি শিকেন একটা পরীক্ষা দিতে হবে। এই পরীক্ষায় পাশ করতে গেলে অ্যাটলিস্ট আপনাকে N2 level হইতে হবে, নাহলে কিন্তু আপনি এই পরীক্ষায় পাশ করতে পারবেন না এবং আপনি পরবর্তী ভিসাতেও যেতে পারবেন না। সুতরাং এইখানে কেয়ার গিভারের ক্ষেত্রে কিন্তু আপনাকে অনেক পড়াশোনা করতে হবে, আসার পরেও ভাষা শিখতে হবে, আপনার পরীক্ষার জন্য রেডি হইতে হবে। কনস্ট্রাকশনের ক্ষেত্রে যেটা হবে, আপনি N4 দিয়ে আসার পরে ওই ভাষার লেভেল দিয়ে আপনি কাজ চালাতে পারবেন এবং আপনি জাপানে যখন SSW 2-র জন্য পরীক্ষা দিতে যাবেন তখন আপনার আরেকটু ভাষা উন্নত করতে হবে, N3 কিংবা N2 লেভেলে আপনি নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। এখন আমরা আলোচনা করব ভবিষ্যতের ভিসা আপগ্রেড নিয়ে, কোন সেক্টরে কোনটার সম্ভাবনা সমান। তিনটা সেক্টরে আপনি ভবিষ্যতে ভিসা আপগ্রেড করতে পারবেন। কৃষিক্ষেত্রে আপনি SSW 2-তে যেতে পারবেন। আপনার কেয়ার গিভারে আপনার SSW 2 নেই, আপনাকে এই পরীক্ষাটা দিয়ে আপনাকে খাইগো ফুকুশি শিকেনের লাইসেন্স তুলতে হবে। কনস্ট্রাকশনের ক্ষেত্রে আপনি SSW 2-তে যেতে পারবেন। তো এইখানে আমি আপনাদের যেটা বলি, অন্য ভিডিওতেও বলে আসছি, আপনি যে সেক্টরেই কাজ করেন আপনার কিন্তু পরবর্তীতে আপনার যেতে হলে আপনার বর্তমান কোম্পানির রিকমেন্ডেশন লাগবে, আপনার ওয়ার্ক রেকর্ড লাগবে, সব কিছু লাগবে। সুতরাং আপনি যদি জাপানে এসে ভালো করে কাজ করতে পারেন এবং ল্যাঙ্গুয়েজটা ভালো করে শিখতে পারেন, তাহলে এই তিনটা সেক্টরে কিন্তু আপনার সম্ভাবনা আছে। তার মধ্যে একটু কঠিন হবে হচ্ছে কেয়ার গিভার, কিন্তু আপনারা জানেন যেটা কঠিন সেটা কিন্তু আবার ভবিষ্যৎ ভালো। কেয়ার গিভারটা প্রাথমিক পর্যায়ে কঠিন হবে, যেহেতু আপনাকে এই পরীক্ষাটা পাশ করতে হবে, কিন্তু one of the best visa এই তিনটার মধ্যে যদি বলেন তাহলে সবচেয়ে বেটার হবে আপনার জন্য কেয়ার গিভার। এখন আমরা নারী এবং পুরুষের দৃষ্টিকোণ থেকে যদি দেখি, এই ক্ষেত্রে আপনার কৃষিক্ষেত্রে আপনার জাপানে কিন্তু উন্নত দেশগুলোয় ছেলে মেয়ে বলে সেরকম কিছু নাই, সবাই একই কাজ করতে পারে। তো কৃষিক্ষেত্রে নারী পুরুষ উভয়ের জন্যই সমান সুযোগ রয়েছে। কেয়ার গিভারের ক্ষেত্রে নারীদেরকে একটু বেশি আপনার প্রায়োরিটি দেওয়া হয়, কিন্তু বাংলাদেশ থেকে প্রচুর ছেলেও এখন কেয়ার গিভার হিসাবে জাপানে আসতেছে।
এবং কনস্ট্রাকশন সেক্টরে যেটা বলতে চাই সেটা হলো যে এইটা যেহেতু হেভি কাজ, আপনারা বুঝতে পারতেছেন কনস্ট্রাকশনের কাজ অনেক হেভি হবে। এই ক্ষেত্রে কিন্তু আপনার মূলত পুরুষদেরকেই নেওয়া হয়, কারণ এখানে শারীরিক পরিশ্রম আপনার করতে হবে, এটা অনেক কঠিন একটা কাজ হবে মেয়েদের জন্য। এখন আমরা দেখব শহর বনাম গ্রাম এলাকায় কাজের সুযোগ। কৃষিক্ষেত্রে আমি এই পয়েন্টটা কেন এনেছি সেটা বলি। অনেকে কিন্তু গ্রামে থাকতে চান না, আবার অনেকে শহরে থাকতে চান না। তাহলে আমাদের এই দৃষ্টিকোণ থেকেও একটু দেখা উচিত। আপনার কৃষিক্ষেত্রে, কৃষি যেহেতু আপনার মাঠে কাজ, মূলত গ্রামীণ ও দূরবর্তী এলাকায় হয়ে থাকবে, এটা শহর থেকে দূরে হবে। কেয়ার গিভারের ক্ষেত্রে আপনার শহর ও গ্রাম দুই জায়গাতেই সুযোগ আছে। সাধারণত শহরের দিকে একটু বেশি হবে আমার ধারণায়, কারণ জাপানে বেশিরভাগ মানুষ মোটামুটি শহরের কেন্দ্রিক, শহরেই বেশি থাকবে। এবং কনস্ট্রাকশনের ক্ষেত্রে আপনার শহরগুলোতে বেশি হবে, কারণ গ্রামগুলাতে তো ওইভাবে ইনফ্রাস্ট্রাকচার বানানো হয় না। সুতরাং বেশিরভাগ কাজই আপনার হবে টোকিও, ওসাকা, নাগোয়া, এই এলাকাগুলাতে, বড় বড় সিটিগুলাতে আপনার এই কাজগুলা বেশি হয়ে থাকবে। তো এইখানে আমি যেটা আপনাদের বলতে চাইলাম, আবার এখানে কিন্তু সুবিধা অসুবিধাও আছে। আপনি এভাবে কি চিন্তা করেন, আপনার যদি গ্রামে কাজ হয় তাহলে কিন্তু কৃষির ক্ষেত্রে গ্রামে বাড়ি ভাড়া কম হবে, সবজি, ফলমূল, খাবার দাবার সব কিছুর দামই কম হবে। তো আপনার প্রত্যেকটা জায়গাতেই দেখেন একটু সুবিধা একটু অসুবিধা রয়েই গেছে। এখন আমরা দক্ষতা উন্নয়ন ও ক্যারিয়ার গ্রোথের কথা চিন্তা করব। খালি তো আপনি এসে কাজ করলে হবে না, আপনি সেইখানে কাজের ভবিষ্যৎটা কি? আপনি যদি চলে যেতে হয় বাংলাদেশে কিংবা জাপান থেকে অন্য দেশে চলে যান, অন্য কিছু করেন, সেই ক্ষেত্রে তো আপনাকে কিছুটা থাকতে হবে আপনার সাথে। এই জন্য আমি এই দক্ষতা উন্নয়ন এবং স্কিল ডেভেলপমেন্টের জিনিসটা মাথায় নিয়ে এসেছি। তা আমি এখানে যেটা বলতে চাই, কৃষিক্ষেত্রে আপনার স্কিলের গ্রোথটা করা অনেকটাই কম, কারণ আপনি একই কাজ বারবার করবেন, ফসল লাগাবেন, কাটবেন, তাকে মাড়াই করবেন, ঘরের মধ্যে নিয়ে যাবেন, প্যাকেটিং করবেন। এইখানে কিন্তু স্কিল ডেভেলপ করার খুব একটা জায়গা নেই। কেয়ার গিভারের কথা যদি আমরা চিন্তা করি, কেয়ার গিভারের ক্ষেত্রে কিন্তু ঘটনাটা অন্য। এখানে আপনি উচ্চ স্কিল গ্রোথের অনেক সম্ভাবনা। যেরকম এই পরীক্ষাটা আপনি যদি পাশ করেন তখন কিন্তু আপনার বেতন অনেক হয়ে যাবে। আমি যেটুক জানি আপনার 2 লাখের আশেপাশ থেকে প্রায় 3 লাখ 3.5 লাখ ইয়েন বেতন হয়ে যাবে প্রথমে। তারপর যখন আপনি আরেকটু অভিজ্ঞ হবেন তখন দেখা যাচ্ছে আপনার মাসে বেতন 3.5-4 লাখ ইয়েন হয়ে যাবে। তো এইখানে কেয়ার গিভারের ক্ষেত্রে আপনি দেখেন আপনার এইখানে কিন্তু ক্যারিয়ার গ্রোথটা অনেক সুন্দর। আবার কনস্ট্রাকশনের ক্ষেত্রেও ক্যারিয়ার গ্রোথটা অনেক ভালো, কারণ আপনি কিন্তু কাজে প্রতিদিন বিভিন্ন জিনিস শিখবেন। যেমন আপনি ইলেকট্রিক্যাল কাজ শিখবেন, সিভিল কাজ শিখবেন, সেফটি ম্যানেজমেন্ট শিখবেন। এই জিনিসগুলো কিন্তু আপনার ভবিষ্যতে অনেক অনেক কাজে লাগবে আপনি যেখানেই থাকেন।
তো এইখানে আমরা যেটা বোঝার চেষ্টা করলাম যে আমাদের ভবিষ্যতের জন্য আমরা যদি স্কিলের কথা চিন্তা করি কোনটা ভালো হবে, তাহলে আমরা এখান থেকে মোটামুটি বুঝতে পারলাম কেয়ার গিভার কিংবা কনস্ট্রাকশন আমাদের ভবিষ্যতের জন্য ভালো হবে। এখন আসি আমরা সামাজিক মর্যাদা। জাপানে আমি একটা কথা বলে রাখি, জাপানে সব কাজ সম্মানিত, এখানে ছোট বলে কিছু নাই, এখানে ছোট বলে কিছুই নাই, সবাই সম্মানিত। তারপরেও আমি যদি একটু বলি, আমি এখানে যেটা বলেছি কেয়ার গিভারদের উচ্চ সামাজিক মর্যাদা দেওয়া হয়, কারণ আপনি একটা বৃদ্ধ মানুষকে সেবা করবেন, এটা একটা মহৎ কাজ হিসাবে চিন্তা করা হয় জাপানে। আপনি একটা নোবেল কাজ করবেন, আপনি একটা বয়স্ক মানুষকে দেখাশোনা করবেন, এই কাজটা জাপানে খুবই খুবই সম্মানিত। আবার কনস্ট্রাকশনটা যদি আমরা দেখি, আপনার কঠিন পরিশ্রম করার জন্য সবাই কিন্তু আপনাকে অনেক সম্মান করবে। অবশ্যই কেয়ার গিভারের মতো উচ্চ মর্যাদা হয়তো আপনার নাই, কিন্তু আপনি এই তিনটার মধ্যে যদি আলোচনা করা হয় তাহলে কিন্তু কেয়ার গিভার যাবে সবচেয়ে উপরে, তারপরে আসবে কনস্ট্রাকশন, তারপরে আসবে কৃষি। তো আগেও যেহেতু বললাম, এখানে আপনার এই পয়েন্টটা অতটা চিন্তা করার দরকার নাই, জাপানে সবাই সমান, 19-20, এখানে কাউকে ছোট চোখে দেখা হয় না। লাস্টে আমি যে পয়েন্ট আসতেছি সেটা হচ্ছে ঝুঁকি চ্যালেঞ্জ। আপনার কৃষির ক্ষেত্রে আপনার যেহেতু আমি বলে আসলাম আবহাওয়া নির্ভর, আপনার মৌসুমের উপর নির্ভর করবে, শীত গরম, ঠিক আছে, এই চ্যালেঞ্জটা এখানে থাকবে। কেয়ার গিভারের ক্ষেত্রে মানসিক চাপটা বেশি হবে, রাতে শিফট থাকবে, ভাষা না জানলে কঠিন হবে। কেয়ার গিভারের ক্ষেত্রে ভাষাটা আমি কি জন্য বারবার বলতেছি, আপনি এভাবে চিন্তা করেন, একটা রুগী যখন আপনার থেকে কিছু চাবে কিংবা বলবে আমার ব্যথা কিংবা আমার রগে টান পড়ছে কিংবা এইটা হয়েছে ওইটা হয়েছে, আপনাকে কিন্তু ওই লেভেলের জাপানিজ জানতে হবে, নাহলে কিন্তু আপনি তার সাথে কমিউনিকেট করতে পারবেন না। আপনি কৃষি এবং কনস্ট্রাকশনে দেখা যাচ্ছে আপনি গাছের সাথে কাজ করতেছেন, মেশিনের সাথে কাজ করতেছেন, সুতরাং একটু ভাষায় ভুল টুল হলেও কিন্তু যায় আসে না। কিন্তু কেয়ার গিভারে কিন্তু আপনি একটা মানুষের সাথে কাজ করতেছেন, এবং সেখানে যদি আপনি ভুল করে বসেন, একটা ওষুধ দিয়ে তার একটা ওষুধ দিয়ে ফেলেন, মানুষটা কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারে। তো ওই জন্যে কেয়ার গিভারের ক্ষেত্রে কিন্তু আপনার মানসিক চাপটা বেশি থাকবে এবং রাতের শিফটে কাজ করতে হবে, সুতরাং ভাষাটা আপনাকে এখানে অনেক ভালো করে জানতে হবে। এবং কনস্ট্রাকশনের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পারি, আপনার কাজে দুর্ঘটনার একটা ঝুঁকি থাকবে, কারণ আপনি ছাদ ঢালাই দিবেন, আপনি ভিত দিবেন, কনস্ট্রাকশনের কাজ করবেন, এবং শারীরিক প্রেশারটা কিন্তু আপনার অনেক বেশি থাকবে। আপনার জাপানে কাজ কিন্তু অনেক কঠিন ভাই, পুরাপুরি দাঁড়ায় থেকে কাজ করতে হয়, সুতরাং এখানে আপনার অনেক একটা কঠিন শারীরিক পরিশ্রম হবে।
এখন আমি যেটা আপনাকে বলতে চাই, আমরা তো প্রত্যেকটা জিনিস 10টা দৃষ্টিকোণ থেকে দেখে আসলাম। আমি যেটা প্রথমে বলেছি, সব জিনিসের ভালো থাকবে, সব জিনিসের খারাপও থাকবে। এটা আমাদের হিউম্যান লাইফের বৈশিষ্ট্য। এর মধ্যে থেকে আমাদের একটা বেছে নিতে হবে। আপনার বর্তমানে শারীরিক অবস্থা, আর্থিক অবস্থা, আপনার এডুকেশনাল অবস্থা, শিক্ষাগত অবস্থা, আপনার পারিবারিক অবস্থা, আপনার ভবিষ্যৎ চিন্তা, এই সব কিছু মিলে কিন্তু ডিসিশনটা নিতে হবে। তো এখন আমরা খুব যদি একটা কি বলবো যে একটা স্ট্রং যদি একটা মতামত দেই এখানে, আপনার বেতন, আপনি যদি টাকা কামাইতে চান তাহলে আপনার জন্য কনস্ট্রাকশন ভালো হবে। দীর্ঘমেয়াদের সুযোগের জন্য কেয়ার গিভার ভালো হবে। সহজে জাপানে আসতে চাইলে কৃষিকাজটা হয়তো বা ভালো হবে। শারীরিকভাবে যদি কঠিন কাজ করে আগায় যেতে চান, কনস্ট্রাকশন ভালো হবে। আর ভাষা যদি ভালো করে শিখে আগাইতে চান তাহলে আপনার জন্য কেয়ার গিভার ভালো হবে। তো এইখানে আমি আপনার অতটা ডিটেল বললাম না, এই স্লাইডটাতে আমি এখন আপনাদের আমার সাজেশন সহ বলতে চাই যে আপনারা যদি যারা ভালো করে পড়াশোনা করতে চান, পড়াশোনা করার আগ্রহ আছে, জীবনে ফাইট করার ইচ্ছা আছে, ভাষা শেখার আগ্রহ আছে, জাপানে এসে পরীক্ষা দিয়ে লাইসেন্স নেওয়ার ইচ্ছা আছে, তাদের জন্য আমি নির্দ্বিধায় বলবো কেয়ার গিভার আপনি বেছে নিতে পারেন। তবে এখানে যেটা আমি বারবার বলে আসলাম, আপনি কিন্তু একজন বয়স্ক মানুষকে টানা হেঁচড়া করবেন, দেখাশোনা করবেন, তার টয়লেটের ব্যাপারটা মাথায় রাখতে হবে, প্যাম্পার্স চেঞ্জ করা, আমি অত ডিটেলে গেলাম না, এই জিনিসটা কিন্তু অনেকে পারবে না। সুতরাং আপনি কেয়ার গিভারে সিদ্ধান্ত নেওয়ার আগে খালি শিক্ষাগত দিকটা দেখেন না, আপনি ওই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে যে আপনাকে একটা বয়স্ক মানুষের টয়লেটের দেখাশোনাও করতে হবে, তাকে গোসল করাইতে হবে, এই জিনিসগুলো কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে এবং বিভিন্ন শিফটে আপনাকে কাজ করতে হবে। 24 ঘন্টার শিফট, কোনোদিন হয়তো সকালে আপনার ডিউটি থাকবে, কোনোদিন বিকালে, কোনোদিন রাতে, এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে। কনস্ট্রাকশনে যারা আসতে চান, শারীরিকভাবে শক্তিশালী এবং বেশি বেতন চান, আমি তাদের বলবো আপনি কনস্ট্রাকশনে আসেন। তো এখন আমি ধরেন সুমন ভাই আপনার জায়গায় দাঁড়ায় আছে, সুমন ভাইয়ের যে মাইন্ডসেট, যে চিন্তা ভাবনা, এই তিনটার মধ্যে যদি আমাকে আসতে বলেন আপনি কোনটায় আসবেন, আমি আসবো কনস্ট্রাকশনে। কারণটা বলি, কারণ আমি সারা জীবন পরিশ্রম করতে রাজি না। কনস্ট্রাকশনে আসলে আমার বেতন নর্মাল একটা অন্য পেশার সেক্টরের থেকে প্রতি মাসে আমি 30 থেকে 40 হাজার কিংবা 50 হাজার ইয়েন বেশি পাবো কনস্ট্রাকশনে আসলে। তাই আমি যদি 5 বছর থাকি, আমি ধরে নেন আমি 5 বছর পরে চলে যাবো দেশে, আমার SSW 2 হইল না, 5 বছরে যদি আমি আপনার প্রতি মাসে যদি আপনার থেকে অন্যজনের থেকে আমি 50,000 ইয়েন বেশি পাই, তাহলে 5 বছর মানে 60 মাস। 60কে যদি আমি 50 দিয়ে গুণন দেই, 30 লাখ ইয়েন কিন্তু আমি বেশি পাচ্ছি অন্য সেক্টরে যারা আসতেছে তাদের থেকে। আপনি চিন্তা করেন, 30 লাখ ইয়েন মানে হচ্ছে প্রায় 24-25 লাখ টাকা। তার মানে এই দুইটা সেক্টরে যারা আসতেছে তার থেকে কিন্তু আমি 5 বছর পরে যদি ফিরে যাই, আমরা তিনজনই যদি ফিরে যাই, তাদের থেকে আমার 24-25 লাখ টাকা বেশি থাকবে। তো আমি যেহেতু ওইভাবে চিন্তা করি আমার লাইফে, আমি হইলে আপনার জায়গায় কনস্ট্রাকশনে আসবো। আমি কুইক টাকা কামাবো, ইনভেস্ট করব, টাকা আমার জন্য ইনকাম করা শুরু করবে, আমি একটা সুন্দর জীবনের দিকে আগাবো। আর যারা সহজে জাপানে আসতে চান, একটু হালকা কাজ করতে চান, খুব বেশি ভারী কাজ না, তারা কৃষিটা বেছে নিতে পারেন। এবং কৃষির ক্ষেত্রে যেটা বললাম, আপনার ঠান্ডা এলাকাগুলাতে অনেক সময় আপনাকে অন্য কাজ করায় নিবে, এইগুলা চিন্তা করে আপনাকে আসতে হবে। তো তার মানে এখানে আমি কিন্তু আপনাদের একটা খুব সুন্দর করে একটা জিনিস বুঝালাম, আপনি আপনার পরিস্থিতির উপর আপনার বেস করে আপনি সিদ্ধান্তটা নেন। আমার কথা শোনার কোনো দরকার নাই। আমি প্রথমে বলে এসেছি আমি অটোমোটিভ IT engineer, আমি এই তিনটা সেক্টরে কোথাও কোনোদিন কাজ করিনি, আমার কোনো অভিজ্ঞতা নাই। কিন্তু আমি যেহেতু অনেক কিছু পড়াশোনা করি, অনেকের সাথে কথা বলি, এবং জাপানে যারা অলরেডি কেয়ার গিভার না আপনার এগ্রিকালচার এবং কনস্ট্রাকশনে কাজ করতেছে, এরকম আপনার 70-80 জনের সাথে আমি অলরেডি কথা বলছি। সুতরাং আমার সেটার ভিত্তিতেই আমি এই কথাগুলা বললাম। এবং আপনাদের একটা কথাই বলি, আপনি যাই করেন আপনার জীবনে কিন্তু টাকা দরকার, আপনাকে জীবনে টাকা দরকার। সুতরাং সময়টা নষ্ট না করে যেইখানে বেশি টাকা পাবেন, আমার মনে হয় আপনার সেই দিকে যাওয়াটাই বেটার। আপনি যদি SSW 2-তে নাও যাইতে পারেন, আপনি অতটা ক্ষতিগ্রস্ত হবেন না। আশা করি আপনারা আমার মতামতগুলা বুঝতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন কোন সেক্টরের কোন দিকটা ভালো, কোন দিকটা খারাপ এবং কোন দিকটা কঠিন। এই ভিডিওটি ইনফরমেশন শেয়ার পারপাস, এটা কোনো প্রফেশনাল অ্যাডভাইস না, এবং এই ভিডিওটি দেখে আপনারা কোনো ধরনের প্রফেশনাল ডিসিশন নেবেন না, কারণ আমি কোনো লাইসেন্সধারী কিংবা অ্যাপ্রুভড কোনো মানুষ নয়, আমার কোনো লাইসেন্সও নাই। সুতরাং এইটা দেখে যদি আপনি কোনো ধরনের প্রফেশনাল কিংবা কোনো ডিসিশন নিয়ে থাকেন, সেই ক্ষেত্রে আমি কোনো দায়িত্ব ভার বহন করব না।
আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে এবং এটা কি যদি আপনার ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কারণ প্রথমে যেহেতু বলে এসেছি, এই চ্যানেলটার উদ্দেশ্য হলো আপনাদের কিছুটা হেল্প করা। আপনারা যদি লাইক এবং সাবস্ক্রাইব করেন, তাহলে ইউটিউবের অ্যালগোরিদম চ্যানেলটাকে বিভিন্ন জনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। Have a nice day. Thank you.